মুরগির থেকে হাঁসে কেন আসলেন এটা যদি আগে বলতেন।
যে দুই মাসে আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আসে তিনশো হাঁসে।
তিনশো।
দুই হাজার মুরগি পালে আমার যে বেনিফিট আসে, সেখানে আমার তিনশো হাঁস এই আমার লালন পালন করে যেটা আসে, আলহামদুলিল্লাহ বেশ সুন্দরভাবে এটা করা যায়।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসছি দিনাজপুর জেলারই নবাবগঞ্জ থানা রত্নাদিঘিতে আলামিন ভাইয়ের পিকিং হাঁসের খামারে। সবসময় আমরা দেখছি এই খামারটাতে মুরগি পালন হতো, তারই ব্যতিক্রম ধর্মী আজকে পিকিং হাঁস পালন হচ্ছে। এর আগে দুই হাজার একের দিকে আমরা এই পিকিং হাঁস নিয়ে কাজ করছিলাম, দুই হাজার তেইশেও আমরা কাজ করছিলাম, কিন্তু আমরা মিনিফিট করতে পারি নাই। অর্থাৎ যে পরিমাণ খাদ্যের দাম, যে পরিমাণ হাঁসের দাম ছিল, সেটা থেকে আমরা আর্নিং করতে পারি নাই। এখানে আজকে আমাদের আসার কারণটা হলো আলামিন ভাই কিভাবে এই হাঁসটা পালন করে লাভবান হচ্ছে সেই তথ্যটাই দেব। ভিডিওটার সঙ্গে থাকবেন। বাংলাদেশে বেকার উদ্যোক্তাদের জন্যে, বেকার যুবকদের জন্যে ভিডিওটা অবশ্যই প্রাণবন্ত হবে, প্রাণবন্ত হবে ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক আলামিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলামিন ভাই, আমি আজকে যে গল্পটা শুনবো এটা মুরগির খামার ছিল, মুরগির থেকে হাঁসে কেন আসলেন এটা যদি আগে বলতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আসলাম ভাই, আমি আসলাম এই হাঁস নতুন আমি অনলাইনে দেখছি, ফেসবুকে দেখছি, দেখার পরে আমি অনেক চেষ্টার পরে আর কি এক কোম্পানির সঙ্গে যোগাযোগ করার মাধ্যমে এই হাঁস আমি পাইলাম।
ক্যামেরার দিক দেখতে হবে।
এই হাঁসের নাম হলো প্যাকিং স্টার। এই হাঁস আমি ওনার মাধ্যমে আর কি হাঁসটা আমি আনলাম। আনার পরে প্রথম আমাকে দিল পরীক্ষা মূল্য তিনশো তিনশো পিস পরীক্ষা মূল্য দিল।
তিনশো,
দেওয়ার পরে এই তিনশো পিস আমি প্রায় বিয়াল্লিশ দিন লালন পালন করলাম। করার পরে আমার এফআরএসে দেখলাম আমার ওজন আসে আপনার বিয়াল্লিশ দিনে তিন কেজি পাঁচশো গ্রাম, সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি ওয়েট আসলো।
সাড়ে তিন কেজি করে,
আসার পরে আমি অ্যামাউন্ট আমার একটা দেখলাম খরচপাতি দিয়ে আমার যে আমার এতদিন ধরে যে মুরগি পাললাম, দুই হাজার মুরগি পালে আমার যে বেনিফিট আসে, সেখানে আমার তিনশো হাঁস এই আমার লালন পালন করে যেটা আসে, আলহামদুলিল্লাহ বেশ সুন্দরভাবে এটা করা যায়। যে দুই মাসে আমার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আসে তিনশো হাঁসে।
তিনশো আছে। এবার কতগুলো আছে?
তারপর থেকে তারপর এবার আমি লাগালাম চারশো, এবার আমার আছে প্রায় পাঁচশো, পাঁচশো হাঁস আছে।
পাঁচশো হাঁস।
আমি এটা রাখছি, এটা এই, এই সামনে ঈদ, এই ঈদ উপলক্ষে রাখছি। এখন থেকে আজকে থেকে আমি প্রচার দিয়েছি, এটা বিক্রি হয় দুইশো ষাট টাকা কেজি দরে বিক্রি হয়।
এটার ঝুঁকিটা কি আসলে, কি খাওয়ান কি এটা?
এটা আমি শুধু এটা খাওয়াই যে এটা যে ফিট আছে, অন্য কোনো খাবার এটা বাড়তি খাবার খায় না। যে কোনো মানুষ মনে করে যে ভ্যাকসিন বা এটা ব্রয়লারের জাত বা এরকম কিছু, এটা না। হাঁস আসলে হাসি, এটা শুধু আমি খাওয়াই ফিট, একটা করে হাঁস প্রায় চল্লিশ দিনে খাদ্য খাবে ছয় কেজি, ছয় কেজি ফিট খেলে এটা সাড়ে তিন কেজি ওয়েট হবে।
ছয় কেজি, ছয় কেজি ফিডের দাম কত?
ছয় কেজি ফিটের দাম আসবে আপনার তিনশো আশি টাকা
তিনশো আশি টাকা। আর একটা হাঁস বিক্রি হবে কত?
একটা হাঁস। আর বাচ্চার দাম পড়বে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা,
মানে এভারেজে খরচ যাবে পাঁচশো সত্তর টাকা পার পিসে খরচ, ছয়শো টাকা খরচ যাবে।
ছয়শো টাকা ধরো খরচ যাবে।
আর হ্যাঁ, তুষ তুষ আছে, পানি আছে, কারেন্ট খরচ আছে, লেবার খরচ, ওষুধ, কারেন্ট বিল সব দিয়ে আপনার খরচ যায় প্রায় পাঁচশো সত্তর থেকে আশি টাকা, ছয়শো টাকা।
তুষ আছে, তুষ খরচ আছে, পানি আছে, লেবার কস্ট আছে, পাঁচশো টাকা, ধরেন ছয়শো টাকা,
আর বিক্রি হয় আপনার প্রায় নয়শো টাকা, নয়শো, হ্যাঁ, পার হাঁসে তিনশো টাকা।
নয়শো টাকা, তিনশো টাকা পার হাঁসে থাকে। তো এটা খারাপ নয় প্রিয় দর্শক। পঞ্চাশ টাকা খরচ করে যদি পঁচিশ টাকা পাওয়া যায়, এটার ঝুঁকি কি রকম একটু যদি বল।
এটা ঝুঁকি বলতে এটা মরার হার খুবই কম। মানে এবার আমি পাঁচশো পিস নিয়েছি, আমার মারা গেছে প্রায় আট পিস, আট পিস। তারপরে এটা যে অসুস্থ হয়ে, অসুস্থ যদি হয়, অসুস্থ অবস্থায় আপনার থাকবে, যদি দশ দিনও যদি ট্রিটমেন্টও যদি না করেন কিন্তু মারা যাবে না।
কঠিন একটু, মুরগির মতো নয়।
হ্যাঁ, না না, মুরগি যে মুরগি বা যেমন দেশি হাঁস আছে, যে অসুখ ধরলো একবারে সব কিছু মারা গেল বা ও ট্রিটমেন্ট করার সময় নাই, এটা কিন্তু ওরকম ঝুঁকিপূর্ণ নাই।
বাচ্চাটা কোথায় থেকে সংগ্রহ করছে?
বাচ্চা এটা আমি ঢাকা থেকে আনি, এই এই বাচ্চা আমি এই এলাকাতে আমি দেই বাচ্চারে।
যদি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন।
হ্যাঁ, আমি দিতে পারবো, এই বাচ্চা ডিলার আমি।
কিন্তু আমি দুই হাজার তেইশের দিকে, তেইশ চব্বিশে পালছিলাম, বাইশ দুই হাজার দুইয়ের মতো পালছিলাম, তখন কিন্তু আমি লাভ করতে পারিনি।
হ্যাঁ,
তখন একটা হাঁস বেচা হয়তো ছয়শো টাকা,
তখন সবকিছুরই দাম আপনার দাম বেশি ছিল।
দাম বেশি ছিল।
যখন যে কোনো জিনিস যখন নতুন পণ্য বাড়ায়, তখন এই হাঁস যখন সর্বপ্রথম আমি নেই তখন একশো চল্লিশ টাকা ছিল, এখন বর্তমান নব্বই টাকা বর্তমান। মানে বাচ্চা, মানে এখন এটা বাচ্চা তো কাঁচা মাল, এগুলা প্রতিদিনই রেট হয়।
বাচ্চা
আজকে ধরেন নব্বই টাকা, দুদিন আগে ছিল একশো দশ টাকা। মানে যখন
এটার পানির পরিমাণটা কিরকম আমি দেখতেছি শুকানে। প্রিয় দর্শক, হাঁসের চিল্লা চিল্লির কারণে ভিতরে ঢুকতে পারতেছে না।
হ্যাঁ, এটা এটা হাঁস, এটা হাঁস আপনার পানি লাগবে না, পানি ছাড়া, পানি ছাড়া এটা মুরগির মতন আপনারা পালন পালন করতে পারবেন।
পানি কিভাবে দিতে হয়? পানি ছাড়া।
এটা শুকানের হাঁস, শুধু খাবারের পানি দিলেই হবে।
এটা বাজারজাত কিভাবে করেন?
এটা বাজারজাত, এটা মুরগির যেরকম বাজার হয়, এটা আপনার কাঁচামাল, এটা পাইকারি বাজার বর্তমান চলতেছে দুইশো বিশ টাকা, বর্তমান চলতেছে দুইশো বিশ টাকা। এটা যদি আমদানি যদি একটু বেশি হয় দুইশো টাকার নিচে আসে না, আর আমদানি যদি কম হয় আপনার দুইশো আশি টাকা পর্যন্ত কেজি দরে বিক্রি হয়।
এটা কোথায় বিক্রি হয়? কোথায়
বিক্রি হয় এটা আমি প্রথম যখন লাগাইলাম রংপুর আর্মির ক্যান্টনমেন্টে দিলাম, দ্বিতীয়বার দিলাম আপনার ঢাকা মহাখালী দিলাম, আবার এগুলা ঢাকার পার্টি আছে, মহাখালীর পার্টি আছে, দিনাজপুরের পার্টি আছে, আমার বিক্রিও আমরাই করে দেই।
বিক্রির সমস্যা তো নাই।
না, বিক্রির সমস্যা নেই।
আমাদের চাষিরা কিন্তু উৎপাদন করতে পারে, দেখা যায় যে বিক্রি হচ্ছে না, তখন কিন্তু কঠিন বিপাকে পড়ে।
হ্যাঁ, না না, বিক্রির এও আছে, কিন্তু ভাই বিশেষ করে হলো যখন যে কোনো জিনিস নতুন আসে, আমাদের বাঙালি সবাই ওটাতে হুড় বয়ে পড়ে, এই কারণে কিছু সময় দেখা যায় বাজার বাজার একটু খারাপ চলে। প্রথম যখন বাড়াইছে তখন বাজার তিনশো টাকা সাড়ে তিনশো টাকা পাইকারি বাজার ছিল, এখন উৎপাদন বেশি, উৎপাদন বেশি, এই জন্য বাজার একটু এখন একটু কম, যেমন দুইশো টাকা বাজার, কিন্তু এটা আপনার খরচ পড়ে যায় একশো চুয়ান্ন টাকা কেজি দর পড়ে যায়।
এটা পড়েছে
দুইশো টাকাও আপনি যদি বিক্রি করেন, আপনার ধরেন শতকরা থাকবে আপনার পঁচিশ চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা একশো হাঁসে থাকবে আপনার পঁয়তাল্লিশ দিনে।
পঁয়তাল্লিশ দিন
তো দুইশো টাকা বিক্রি করে আমরা কিন্তু লাভবান থাকবো ইনশাআল্লাহ।
লাভবান। এটা যদি নতুনেরা করে আপনি কিভাবে সাপোর্ট দিবেন তাদের?
আমি সাপোর্ট দিব, যদি বাচ্চা আমার থেকেই নেক বা যে কারো থেকেই বাচ্চা ওরা নেক নিবে, আমার যতখানি সহযোগিতা আছে যে বাচ্চা কিভাবে আপনার নিবেন, কিভাবে বুটারে হিট দিবেন, কিভাবে কোন ওষুধ খাওয়ালে কখন কোন কাজ হবে, আমি সব কিছু আমি সাজেশন দিব।
এটার ভ্যাকসিনেশন ঝুঁকি কিরকম?
এটা ভ্যাকসিন লাগে আপনার বিশেষ করে একটা লাগে একুশ দিনে একটা শুধু লাগবে ডাক পেলে, যেমন দেশি হাঁসে লাগে আপনার একটা লাগে ডাক পেলে, এই শুধু একটা একটা ভ্যাকসিন দিলেই হবে।
কয়দিনে ডাক প্লেগের ভ্যাকসিনটা?
ওটা ভ্যাকসিন দেওয়া লাগে আপনার একুশ দিনে ভ্যাকসিন দেওয়া লাগে ডাক পেলে, আর কোনো ওষুধপাতি না। আর ওষুধের হারও খুব কম, শতকরা ধরেন আপনার পনেরোশো টাকা, একশো হাঁসে পনেরোশো টাকার ওষুধ হলে আপনার হাঁস লিটার।
এই লিটারগুলো চেঞ্জ করতে হয় কতদিন পর পর?
আমার এটা প্রথম যখন আমার হাঁস এটা আসে তখন আপনার জিরো থেকে আপনার চলে দশ দিনের মাথাতে একদিন চেঞ্জ, আবার তখন দশ দিন যখন বয়স হয়ে যাবে পনেরো দিনের মাথা আপনার পাঁচ দিন পরে আরেকবার চেঞ্জ, তারপরে তখন দিবেন আবার পাঁচ দিন পর পর চেঞ্জ করা লাগবে।
মানে যখন হাঁস বেশি হবে ওয়েস্ট বেশি হবে।
হ্যাঁ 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 আপনার এটা বিক্রি হয় একশো টাকা বস্তা, মানে লিটারে আপনার কোনো লস নাই।
এটা কি বিক্রি হয় ওয়েস্টটা?
যে তুষ কিনবেন লিটার দিবেন, সর্বোচ্চ আপনি ধরেন পাঁচশো হাঁসে আমার খরচ গেছে প্রায় আট হাজার টাকা তুষ খরচ, আমি এটা লিটার বিক্রি করছি পাঁচ হাজার সাতশো টাকা, তাতে আমার এক দেড় হাজার টাকা আমার মাইনাস প্লাস থাকে।
তাহলে এটা লিটার
ডাইরেক্ট যদি মাটি হয় বা বালু মাটি হয়, আপনারা ডাইরেক্ট বালু মাটিতে রাখতে পারবেন।
বালু দিয়েও পালা যাবে।
হ্যাঁ, বালুতে ফেলা যাবে, যে পায়খানাটা করবে পানিটা যেন চুষে নেয়, আর পায়খানাটা থাকবে ওটা ঝাঁটাতে যদি সামটে দেন চলবে, সমস্যা নাই।
এটা যদি পুকুরের উপর পালা যায় সেক্ষেত্রে
হ্যাঁ, পুকুরের উপরে আপনি পালতে পারবেন, ডাইরেক্ট পুকুরে দেওয়া যাবে না। আপনি পুকুরের উপর ধরেন টং থাকবে বা নেটের উপরে আপনি পালতে পারবেন, পায়খানাটা পুকুরে পড়বে, আর ডাইরেক্ট পানিতে দিলে ওয়েট কমে আসবে, আর বিক্রির উপযুক্ত হবে আর তখন আপনি পানিতে দিতে পারবেন, সর্বোচ্চ এক ঘন্টা দিতে পারবেন।
ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, পানিতে, হ্যাঁ পানি ছাড়া এটা।
পানিতে, পানি ছাড়াই হাঁস।
হ্যাঁ,
এটা করে আপনার এখন অনুভূতি কিরকম?
এটা করে আমার যে আমি প্রায় বারো বছর থেকে সোনালী মুরগি পালছি, ব্রয়লার পালছি, সব পালার পরে অবশিষ্টে এটা আমি প্রায় ছয় মাস থেকে হাতে পাইছি। পাওয়ার পর এটা মানে যতদিন থাকবে হাঁস, মানে আমি আশা যে আমার যে জায়গা আরো স্পেস বাড়াবো বা আরো এটা দিয়ে আমি সামনে যে আগাবো, এরকম আমার একটা কল্পনা আছে যে এটা এটার হাত ধরে আমি সামনে আরো অনেক কিছু করবো, এরকম আমার একটা পরিকল্পনা আছে।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আলামিন ভাইয়ের তথ্য দিলাম। আমরা কৃষিতে যদি বুঝে শুনে আসি, সোনালী মুরগিতে খামারিরা যখন ধস নামছে তখন এই পিকিং হাঁসে আসছে, পানি ছাড়া হাঁস।
দুই হাজার মুরগি পালে আমার যে বেনিফিট আসে, সেখানে আমার তিনশো হাঁস আমার লালন পালন করে যেটা আসে, আলহামদুলিল্লাহ বেশ সুন্দরভাবে এটা করা যায়।
আপনারা যদি জেনে বুঝে করেন, আমরা যে সময় করছিলাম একটা হাঁস সর্বোচ্চ ছয়শো টাকা বিক্রি করতে পারছিলাম। এখন সব কিছুর দাম বেশি হয়, একটা হাঁস নয়শো থেকে হাজার টাকা বিক্রি হচ্ছে। আমার বিশ্বাস আপনারা যদি যে কোনো পণ্য জেনে বুঝে করেন তাহলে অবশ্যই লাভবান হবেন। আমরা তথ্য দেই কৃষিতে, কিন্তু পরিশ্রম, মেহনত, আপনার টেকনোলজি যদি আপনারা ব্যবহার করে লাভবান হতে পারবেন। বেকারদেরকে বিভিন্ন কাজে উৎসাহ করি, বিভিন্নভাবে আপনারা নিজেদেরকে কর্মমুখী করেন। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।